নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের একটি বিশেষ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘা থেকে ফিরে বড়বাজারে যখন তিনি সেই হোটেলে, যে হোটেলে আগুন জ্বলে গেছিল, যে হোটেল থেকে পুরো এলাকাতে বিভিন্ন জায়গায় আগুন ধরে গেছিল এবং যেখানে যে ভয়াবহ আগুনের জেরে 14 জন মানুষের প্রাণ গেছিল, সেইখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে আমি রাজনীতি করতে আসিনি, আপনারা আমাকে ভোট না দিতে পারেন, কিন্তু আপনারা আপনাদের নিজেদেরকে রক্ষা করুন। এর যে সদুত্তর, সেই সদুত্তর আমরা স্পষ্টভাবে দিয়েছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে সমস্ত মানুষরা আগুনে পুড়ে মারা গেল তাদের প্রতি তার কোনো সহানুভূতি নেই এবং তার যে ব্যর্থতা, তার সরকারের ব্যর্থতা, সেটা তিনি স্বীকার করতে নারাজ এবং তিনি একদম স্পষ্টত সাধারণ মানুষের ঘাড়ে চাপিয়ে দিলেন যে আপনারা আপনাদের ইয়েটা করুন, নিজেদের বাঁচার জন্য যে লড়াই, সেই লড়াই আপনারা নিজেরা নিজেদের মতন করে লড়ুন। তাহলে প্রশ্ন হচ্ছে, আজকে সেক্টর 5-এ বিধ্বংসী আগুন, একের পর এক বিস্ফোরণ, দাউ দাউ করে জ্বলছে সেক্টর 5। কি করে সম্ভব হলো? কি করে হলো? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এখন কি বলবেন? তার মন্ত্রী, দমকলের মন্ত্রী সুজিত বসু, তিনি কি বলবেন এখন? আসলে 2011 সালের পর থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ধাপ্পা মেরে ভোটে তো জিতে এসছেন, মুখোশ পরে ভোটে তো জিতে এসছেন, কিন্তু মানুষের সেবা করার জন্য তিনি কিন্তু এক পাও রাজি নন। বরঞ্চ মানুষকে কি করে লুট করতে হয়, মানুষের গলায় পা দিয়ে কিভাবে টাকা বের করে নিতে হয়, কিভাবে টাকা তুলতে হয়, সেই জিনিস তিনি মন্ত্রীদেরকে শিখিয়েছেন এবং সেই শিক্ষায় শিক্ষিত হয়ে একের পর এক রাজ্যে দুর্নীতি হয়েছে। যেখানে আমরা দেখেছিলাম আমরি কাণ্ডের ঘটনার পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে আমরা এই ধরনের ঘটনা ঘটতে দেব না, আমরা প্রিপারেশন নেব, আমরা দমকলের বিরাট বিরাট জিনিস কিনবো, অনেক কিছু বড় বড় লেকচার দিয়েছিলেন, বড় বড় বাতেলা মেরেছিলেন। সেই বাতেলাগুলো কোথায়? এমনকি আমরি ঘটনার পূর্ণ তদন্তের রিপোর্ট এখনো পর্যন্ত বাক্সবন্দি হয়ে পড়ে আছে, কারোর শাস্তি হয়নি। মুখ্যমন্ত্রী ভেবেছেন যে সবটাই তিনি ড্রামা করে চালিয়ে দেবেন। পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষ এখনো পর্যন্ত যারা তৃণমূলকে বিশ্বাস করে, তৃণমূলের ভক্ত, তাদের পেছনে মূল কারণ হচ্ছে 1000, 2000, 3000 এবং ক্লাবগুলোর কারণ হচ্ছে টাকা পাওয়া।
এছাড়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে কি ধরনের মানুষ, তার ক্যারেক্টার, তার পয়সা নেওয়ার, তার নেতৃত্বে যেভাবে রাজ্যে দুর্নীতি হয়েছে, প্রতিটা ক্লাব থেকে শুরু করে প্রতিটা মায়েরা বুঝে গেছেন যে মুখ্যমন্ত্রী কত বড় জালিবাজি, কত বড় জালিবাজ একজন মহিলা, এবং যার পক্ষে সম্ভব পুরো পশ্চিমবঙ্গটাকে শেষ করে দেওয়া। তাও তারা চুপ করে সহ্য করছেন। তার কারণ হচ্ছে 1000 2000 টাকা, যে টাকাটা পেলে তাদের সংসারে একটা কাজে লাগে, তাই তারা আজকে চুপ হয়ে আছে। না, সেই চুপে গুরুত্বটা মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন, তাই তাদেরকে নাচিয়ে বারবার করে ভোট ব্যাংকে ভোট দিয়ে তিনি জিতে বেরিয়ে যাচ্ছেন। 2011 সালের পর থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে কোন জায়গাতে অগ্নি সংযোগের পুরো তদারকি হয়েছে রাজ্য জুড়ে? কোনো জায়গায় হয়নি। মাঝে যেখানে যেখানে আগুন লেগেছে সেখানে সেখানে দু একদিন না নামকে বাঁচতে সেখানে পৌঁছে গেছেন দমকল মন্ত্রী, সেখানে পৌঁছে গেছেন পুলিশ মন্ত্রী, তারা গিয়ে তদারকি করেছেন, পয়সা পেয়েছেন, টাকা পেয়েছেন আর মুখ বুজে চলে এসছেন। কারোর কোন রকমের শাস্তি বা এই সমস্ত জায়গাকে সঠিকভাবে নিরাময় করা, যে এইখানে বিরাট আকারের অগ্নি লাগতে পারে, আগুন লাগতে পারে, সেই সমস্ত জায়গাকে প্রোটেকশন করা, এই রকম কার্য কিন্তু সারা বছর ধরে, মানে 2011 সালের পর থেকে আমরা অন্তত দেখিনি। সুতরাং যেটা হবার সেটাই হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যতই বড় বড় ভাষণ মারুক, যতই তিনি বলুক আমাকে ভোট দেবেন কি দেবেন না তাতে সেটা আপনাদের ব্যাপার, আসলে তিনি এই কথাটা বলছেন তার একটাই কারণ, সাধারণ মানুষকে তিনি সেন্টিমেন্টাল করাবার চেষ্টা করছেন। ভোট ব্যাংক 2026-এ এবং বাংলার মানুষ আবারও ভুল করবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ভোটে জিতিয়ে। আমরা যতই চিৎকার করি, যতই চেঁচামেচি করি, বাংলার মানুষের মধ্যে একটা ব্যাপার আছে যে 2000 টাকা 1000 টাকা তো পাচ্ছি, সুতরাং সেই টাকার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেই ভোটটা দিতে হবে। সেটা দিন, আমাদের কোনো প্রবলেম নেই, আপনারা কাকে ভোট দেবেন সম্পূর্ণ আপনাদের ব্যাপার, কিন্তু যে ভয়ঙ্কর ক্ষতি পশ্চিমবঙ্গের বুকে হচ্ছে এবং হয়ে গেছে, সেইটাকে শুধরোতে গেলে কিন্তু আগামী 50 বছরেও সম্ভব হবে না। যত বেশি দিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর আসনে বসে থাকবেন, তত বেশি দিন, তত বছর পশ্চিমবঙ্গ কিন্তু ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে। আবার শহরে বিধ্বংসী আগুন, সেক্টর 5-এ ফ্লেক্স তৈরি কারখানায় ভয়াবহ আগুন, একের পর এক বিস্ফোরণের আওয়াজ পাওয়া যাচ্ছে, কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে চারিদিক, অফিস পাড়ায় একেবারে ভয়াবহ পরিস্থিতি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে এটা ফ্লেক্স তৈরির কারখানা।
সেখানে দাহ্য পদার্থের ঠাসা রয়েছে, সেখানে একের পর এক বিস্ফোরণ হচ্ছে। দাউ দাউ করে লেলিয়ানের শিখা গ্রাস করছে কারখানাকে। এদিকে সামনের একটি নির্মীয়মান বহুতল থেকে জল দেওয়ার চেষ্টা করা হয়, তবে সেটা যথেষ্ট নয়। প্রথমে দমকলের একটা ইঞ্জিন আসে, পরে আরো ইঞ্জিন আসে, অন্তত 5টা জায়গা থেকে জল দেওয়ার চেষ্টা করা হয়। দমকল মন্ত্রী সুজিত বসু ঘটনাস্থলে এসেছেন। সুজিত বসু জানিয়েছেন, এখানে হলোগ্রাম তৈরি হয়, প্রচুর রাসায়নিক আছে, একটু সময় লাগবে, মনে হচ্ছে কেউ আটকে নেই। সূত্রের খবর, ওই কারখানার মধ্যে দাহ্য পদার্থ একেবারে ঠাসা আছে, সেখানে দাউ দাউ করে আগুন জ্বলছে। দমকলের ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা করছে, কিন্তু আগুন নেভাতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছে দমকল। এক জায়গা থেকে জল দেওয়ার চেষ্টা করা হয়, দেখা যায় অন্য জায়গায় আগুন জ্বলছে। ঘটনার খবর পেয়ে দমকল মন্ত্রী এলাকায় যান। তিনি জানিয়েছেন, যেখানে আগুনের স্রোত সেখানকার জায়গাটি অত্যন্ত গরম, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার সব চেষ্টা করা হচ্ছে। প্রশ্ন হচ্ছে যে কোনো ঘটনা ঘটার আগে আমরা সতর্ক হব, না ঘটনাটা ঘটার পর সতর্ক হব? 2011 সাল থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনেক কথা বলেছেন যে তার জমানায়, তার রাজনীতির জীবনে তিনি সব করে দিয়েছেন, সব কাজ শেষ পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গ নাম্বার 1, সব দিক থেকে নাম্বার 1। কিন্তু আজ 2025-এ এসে যদি দেখি কোথায় চলে গেছে পশ্চিমবঙ্গ। শুধু চিটিংবাজি ধান্দাবাজি করে যেখানে পয়সা খাইয়া ফার্স্ট হওয়া যায় সেখানে ফার্স্ট হচ্ছেন, বাকি সব জায়গায় লাস্ট। এবং অগ্নি লাগবে এটা স্বাভাবিক ব্যাপার, কোনো না কোনো কারণে আগুন লাগতেই পারে, এটা একটা অ্যাক্সিডেন্ট। কিন্তু সেই জিনিসটাকে আমি তো প্রিভেনশন করব, প্রতিরোধ করব, সেটা কিভাবে করব সেটা আগে থেকে করতে হবে। সেই সমস্ত কিছু না করে শুধু বুকনি, শুধু বাতেলা প্রতিদিন টিভিতে, এবং যারা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে অ্যাড পান তারা রীতিমতো মমতা ব্যানার্জির ঢোল পেটান প্রতিদিন প্রতি মুহূর্তে। আর সেই ঢোল যে একদিন ফেটে যাবে সেটা তারা বুঝতে পারছেন না। আর সেই ফেটে যাচ্ছে বলেই একের পর এক বিভিন্ন জায়গায় আগুন লাগছে, যেখানে বড় বাজারে আগুন লাগলো, এবং তারপর আমরা দেখতে পাচ্ছি আজকে সেক্টর 5-এ রীতিমতো আগুন জ্বলছে। আর কত জায়গায় আগুন জ্বললে এই মমতা ব্যানার্জিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করবেন পশ্চিমবঙ্গ থেকে? আমরা সেই জিনিস ভাবছি, সেই জিনিস চিন্তা করছি। আর কতদিন এই ধরনের একজন মুখ্যমন্ত্রীকে টলারেট করবে বাংলার মানুষ? দর্শক, আমরা এই সংবাদ তুলে ধরলাম শুধু আপনাদের প্রয়োজনে। যদি আপনারা মনে করেন তবেই পরিবর্তন হতে পারে, তা না হলে কোনোভাবেই পরিবর্তন সম্ভব নয়। তাই আপনাদের যেটা মনে হবে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম biswajitpal, সংবাদ আবির্ভাবের জন্য।